1 জুন থেকেই সারা ভারতবর্ষ জুড়ে বাইক ও চার চাকার গাড়ি নিয়ে নতুন নিয়ম জারি করল কেন্দ্রীয় সরকার। এই নতুন নিয়ম না মানলে আপনাদেরকে প্রচুর টাকা জরিমানা দিতে হবে। তো বন্ধুরা, কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সরকারি সূত্র অনুযায়ী 2025 সালের 1 জুন থেকে ভারতে কার্যকর হতে চলেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রাফিক আইন। এই সব পরিবর্তনের মূল লক্ষ্য হলো দুর্ঘটনা হ্রাস করা, ট্রাফিক নিয়ন্ত্রণে আনা এবং সড়ক নিরাপত্তা নিশ্চিত করা। যদি কেউ এই নিয়ম না মানেন তাহলে তাকে বড় জরিমানা বা আইনি সমস্যার মুখোমুখি হতে পারে। তো বন্ধুরা দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে 1 জুন থেকে কেউ হেলমেট না পরে বাইক চালালে আগের তুলনায় দ্বিগুণ জরিমানা কিন্তু গুনতে হবে। একইভাবে সিট বেল্ট না পরা, মোবাইলে কথা বলা কিংবা রেড লাইট অমান্য করলেও বাড়বে জরিমানার পরিমাণ। তো বুঝতেই পারলেন, ওভারঅল ট্রাফিক যে আইন, সেই ট্রাফিক আইনে কিন্তু নিয়ম পরিবর্তন করা হচ্ছে। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে যে হেলমেট ছাড়া বাইক চালালে 2000 টাকা জরিমানা, মোবাইল ব্যবহার করে গাড়ি চালানোর ক্ষেত্রে 5000 টাকা জরিমানা। এখানে পরিষ্কার বলেছে রেড লাইট ভাঙা 1000 থেকে 2000 টাকা পর্যন্ত জরিমানা। নতুন নিয়ম অনুযায়ী কোনো চালক যদি বারবার স্পিড লিমিট অমান্য করেন তাহলে তার ড্রাইভিং যে লাইসেন্স সেটা কিন্তু সাময়িকভাবে বাতিল হতে পারে। প্রয়োজনে চালকের বিরুদ্ধে ফৌজদারি মামলা পর্যন্ত করা হতে পারে। নির্ধারিত গতিসীমা অতিক্রমণ করলে প্রথমবারই জরিমানা, পুনরাবৃত্ত ঘটলে লাইসেন্স সাময়িক সাসপেন্ড করা হবে। একই ভুল তিনবার করলে লাইসেন্স বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বাইকে শিশুদের নিয়ে চলাফেরা করেন তাদের জন্য নতুন নিয়ম অনুযায়ী শিশুর জন্য হেলমেট পরানো বাধ্যতামূলক। শিশুদের হেলমেট না পরালে চালকের দিতে হতে পারে 1000 টাকা জরিমানা। নতুন নিয়ম অনুযায়ী যেই সব গাড়ির ইন্স্যুরেন্স আপডেট থাকবে না তাদেরকে পেট্রোল পাম্প থেকে তেল দেওয়া হবে না। এটি চালু করা হচ্ছে সড়কে নন ইন্স্যুরেন্স গাড়ি কমাতে। তো বুঝতেই পারলেন যেবার কিন্তু ট্রাফিক আইনে বড়সড় বদল ঘটতে চলেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যেগুলো আপনাদের কিন্তু প্রত্যেককে মেনে চলতে হবে এবং ট্রাফিক আইন মানলেও কিন্তু আপনারা ভালোভাবে গাড়ি চালাতে পারবেন, কোনো রকম দুর্ঘটনার কবলে কিন্তু আপনারা পড়বেন না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।